আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে চার দিনের সফরে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা গিয়েছেন, তো এর আগেই বলা হয়েছে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এর কাছ থেকে হারমোনি প্রেজেন্টেশন উপহার নেবেন, গ্রহণ করবেন উনি, এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক হবে। বৈঠকে কি আলোচনা হয়েছে তাও বলা হয়েছে কি যে অবৈধ যে টাকা, লুটপাটের যে টাকা গেছে উনি ফিরিয়ে আনার জন্য আলোচনার উপর জোর দিবেন। যদি তাই হয় তাহলে এখন উনি অস্বীকৃতি জানালেন কেন বৈঠকের ব্যাপারটা? দ্বিতীয়টা আরেকটা কথা, যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী দেশে নাই, কানাডায় আছেন। এটা হলো একটা রাজনৈতিক, একটা রাষ্ট্রীয় ব্যাপারটা, রাষ্ট্রীয় ব্যাপার উনি তো এইভাবে কথা বলতে পারেন না। পরে জানা গেছে না উনি দেশেই আছেন, দেশে থেকে উনি এত বড় মিস্টেক, পরে অবশ্য ক্ষমা চেয়েছেন, যতই ক্ষমা চাক এটা রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রের সাথে জড়িত, রাষ্ট্রের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করার জন্য ওখানে গিয়েছেন ওনারা। তো এত বড় ঘটনা, আর পরে কি ঘটনা ঘটলো, বললো যে যুক্তরাজ্যে যাওয়ার পরে রাজ পরিবার থেকে প্রতিনিধিরা উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে, প্রধান উপদেষ্টাকে রিসিভ করেছে। এগুলি সম্পূর্ণই পরে দেখা যায় যে ভুয়া, ভুল। আসলে রাষ্ট্রীয় এত বড় একটা অবস্থান থেকে এরকম করাটা তো এটা কি বলা যায় দর্শক, কি বলা যায়? এটা তো দেশকে কি উপরে উঠানো বা এটা কি স্বর্ণ শিখর নিয়ে যাওয়া, নাকি এটা আমরা দেশের জনগণ অপমানিত হওয়া? আর যে জায়গায় উনি অস্বীকৃতি জানাচ্ছেন সেই জায়গায় কেন বলা হলো যে এই ব্যাপার নিয়ে এজেন্ডা নিয়ে সব কিছু এই নিয়ে হবে? এটা এখন দেখা যাচ্ছে এটা ওনার ব্যক্তিগত সফর, নট রাষ্ট্রীয় সফর। আচ্ছা, বাংলা ট্রিবিউনের রিপোর্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী ও লেবার পার্টি নেতা কিয়ার স্টারমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছেন।
যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফরে সফর করছেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে কথিত পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন চাইছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডক্টর ইউনূস বলেছেন, ব্রিটিশ সংবাদ মাধ্যমকে ডক্টর ইউনূস বলেছেন, যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে তার সরকারকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করা। এই এই বেশিরভাগই বর্তমান যুক্তরাজ্যে রয়েছে বলে অভিযোগ করছেন তিনি। তবে ইউনূস বলেছেন, স্টারমার এখনো তার সঙ্গে সাক্ষাতে সম্মত হয়নি। কেন হবে না? কি চিন্তা ভাবনা করে আপনারা গেছেন? আপনারা কি শুধু কথার ফুলঝুরি নিয়ে ভার নিয়ে গেছেন? আনন্দ বিলাসে গেছেন আপনারা? ডক্টর ইউনূস বলেন, আমার সঙ্গে তার সরাসরি কোনো কথাও হয়নি, তবে বাংলাদেশের প্রচেষ্টাকে স্টারমার সমর্থন করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলেও মন্তব্য করেন তিনি। এটা তো অনুমান নির্ভর কথা, এটা তো বাস্তব ভিত্তিক। আগে মিটিং করেন, মিটিং করে আপনারা এরপরে ডিসিশন, মিটিংয়ে তো করতে পারতেছেন না। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে স্টারমারের ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই। তারা এ বিষয়ে আর কোনো মন্তব্য কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তাইলে বিএনপি নেতারা যে বলতেছে যে অনেক কাঠখড় পোয়াইয়া যুক্তরাজ্যে গেছে তারেক রহমানের সাথে ইয়া করে, এটা আসলে কি আর সব কি ভুয়া ইউনূসের মতো মানুষের? ইউনূসের বরাতে প্রতিবেদনে আরো বলা হয়েছে, যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে বাংলাদেশের পাচার হওয়া অর্থ খুঁজে বের করতে সহায়তা করেছে। ইউনূস বলেন, তার যুক্তরাজ্য সফরের উদ্দেশ্য ছিল ব্রিটেনের কাছ থেকে আরো উদ্দীপনামূলক সমর্থন আদায় করা। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরো বলা হয়েছে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সহায়তা চেয়ে একটি গুরুত্বপূর্ণ মিশনে রয়েছেন। তার দাবি, পূর্ববর্তী সরকারের আমলে বাংলাদেশ থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। তিনি সেই অর্থ পুনরুদ্ধার করতে চান। প্রতিবেদনে ইউনূসের সঙ্গে স্টারমারের বৈঠক প্রত্যাখ্যানের কারণ উল্লেখ করা হয়নি। কত বড় একটা লজ্জার ব্যাপার। তবে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সরকারের দুর্নীতি বিরোধী অবস্থান এবং অবৈধ আর্থিক প্রবাহ মোকাবেলার ফলশ্রুতিকে ইঙ্গিত করে। হারিয়ে যাওয়া বিলিয়ন বিলিয়ন অর্থ পুনরুদ্ধার হলে বাংলাদেশের অর্থনীতির জন্য তা উল্লেখযোগ্য উন্নয়ন ঘটাবে। এতে নতুন নেতৃত্বের প্রতি জনগণের আস্থাও বাড়বে।
যে জায়গায় কোনো ইয়েই পেল না, পাত্তাই পেল না, সেই জায়গায় এরকম মন গড়া কথা কতটুকু সফল হবে কি জানি। তো দর্শক সবাই একটা জিনিসের দিকে তাকিয়ে রয়েছে যে তারেক রহমানের সাথে ওনার একটা বৈঠক হবে। সেই বৈঠকে দুজনে বাংলাদেশের ব্যাপারে অনেক কিছুর ব্যাপারেই একত্রিত হবে যে ভবিষ্যতে সুন্দরভাবে নির্বাচনটা করতে পারে, ভবিষ্যতে কোনো আন্দোলন সংগ্রামে না যায়, নির্বিঘ্নভাবে সংস্কার, বিচার এবং নির্বাচনগুলি শেষ করতে পারবে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।